আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাচ্ছি যে ভিডিও আপনারা যে এডিটিং করেন, এডিটিং এর সময় যে আপনারা টেক্সট লিখেন, এই টেক্সট লিখে একটা একটা করে অক্ষর আর লিখতে হবে না, কথার সাথে সাথে আপনার কথা লেখাটা উঠে যাবে। সেই ভিডিওটাই আপনাদেরকে দেখাচ্ছি এবং সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওটা এমন আপনার আর কষ্ট করতে হবে না। এডিটিং করার সময় লেখার অনেক সময় আপনার বেঁচে যাবে। তাই কথার সাথে সাথে লেখা উঠবে, সম্পূর্ণ দেখবেন। ভিডিওটাতে লাইক করবেন, লাইক করলে ভিডিও করার আগ্রহ জাগে। এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং শেয়ার করে সকলকে শেখার জন্য শেয়ার করে দিবেন। আর যদি পেজে এসে থাকেন তাহলে ফলো দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কন্টিনিউ করবেন, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। Get start.
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। চলে এসে কোনো অ্যাপ্লিকেশন নয়, যা দিয়ে আপনারা ভিডিও দেখেন, ভিডিও ই করেন, সেই অ্যাপ্লিকেশনই যাব। ভিডিওটা কষ্ট করে আর কথা লিখতে হবে না, কথা বলে যাবেন, লেখা অটোমেটিকলি উঠে যাবে। অর্থাৎ আর আপনাকে লিখতে হবে না, ABCD সরসরাই করে লিখতে হবে না, কথা শুধু বলে যাবেন আপনি, আপনার কথার সাথে সাথে লেখা উঠবে। এমন একটি ভিডিও আপনারা দেখুন। তাহলে আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনটাতে যাব সে অ্যাপ্লিকেশনটাই আপনাদেরকে দেখাচ্ছি। নাম তার কি, টিকটক। বুঝতে পেরেছেন? টিকটকের উপর ক্লিক করলাম। এই যে নিচে প্লাস আইকন দেখেছেন, এই প্লাস আইকনের উপর ক্লিক করতে হবে। এই যে আমি চিহ্ন দিচ্ছি, এই সাদা ইয়ের মধ্যে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। আমিও ক্লিক করলাম, এই যে প্লাস আইকনে ক্লিক করতে হবে। এই যে নিচে আপলোড লেখা আছে, এই আপলোডের উপর ক্লিক করতে হবে। আপলোডের উপর ক্লিক করব, ক্লিক করলে আমাকে গ্যালারিতে নিয়ে যাবে। এই যে আপলোড অপশনে ক্লিক করতে হবে। আপলোড অপশনে ক্লিক করলাম। আমি যে ভিডিওটা ই করব সেই ভিডিওটার উপর ক্লিক করতে হবে। এই যে ভিডিওটা আমি পছন্দ করেছি, এই ভিডিওটার উপর ক্লিক করব।
এটা হলো একটা ট্রেন্ডিং ভিডিও, কারণ এই ভিডিও আগে দেখছেন কিনা বলতে পারি না, কিন্তু নতুন একটি ভিডিও।
এই যে কথা হচ্ছে, এই দেখেন আমি এখন ওই যে উপরে একটা চিহ্ন আছে এডিট অপশন, এডিট অপশনের উপর ক্লিক করতে হবে। যে আমি চিহ্ন দিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করবেন।
লিখতে হবে না।
এডিট একটু লেখাটা মোটা করে দিচ্ছি, নিয়ে যাই। এই যে এ টেক্সট বাটনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলাম। তারপর যেটা করতে হবে, এই যে ক্যাপশন, এই যে ক্যাপশনের উপর ক্লিক করতে হবে। ক্যাপশনের উপর ক্লিক করলাম, একটু অপেক্ষা করুন। এখানে আমি বেঙ্গলি দিয়ে রাখছি। এই যে তীর আইকনে, এটার উপর যদি ক্লিক করেন, এই দেখেন অনেক ভাষা হয়ে যাচ্ছে। আমি আবার দেখাচ্ছি, এই এইখানে ক্লিক করেন, দেখছেন ভাষা হয়ে গেছে। আমি নিচে বেঙ্গলি লেখা আছে, বেঙ্গলির উপর টার্গেট করলাম। দেখেন, দেখছেন যত ভাষা আছে সব ভাষা এখানে দিতে পারবেন।
এই দেখছেন, এই দেখেন লেখাটা উঠে।
এটা হলো একটা ট্রেন্ডিং ভিডিও।
আপনি প্রথমেরটা যেভাবে হবে সেভাবেই, প্রয়োজন হলে আপনি একটু আপনার সুবিধার জন্য একটু নিচে করে নিয়ে আসেন, এটা ছোট বড় করতে পারবেন আপনি, ছোট বড় করতে পারবেন, এই যে, বা বড় বড় ছোট করতে পারবেন, সমস্যা নেই। আমি একটু লেখাটা এদিক সেদিক করে অ্যাডজাস্ট করে দিলাম, আপনারা অ্যাডজাস্ট করে দিবেন।
কারণ এই ভিডিও আগে দেখছেন কিনা বলতে পারি না, কিন্তু নতুন একটি ভিডিও, খুব সুন্দর ভিডিও।
তো দেখলেন তো, এখন আমি যেটা করব, এই পেন্সিল আইকনের উপর ক্লিক করতে হবে।
কারণ
এই পেন্সিল আইকনের উপর ক্লিক করব। ক্লিক করে আপনি যদি এটা কালার করতে চান, এই যে কালার যদি করতে চান, এই যে এর উপর ক্লিক করতে হবে। আমি এর উপর ক্লিক করব, এই যে কালার এসে গেছে। ধরেন এই যে রেড দিলেন, হলুদ দিলেন, লাল দিলেন, যে কোনো কালার বলেন দিতে পারবেন। আমি ধরেন হলুদ দিয়ে দিলাম। দিয়ে আপনি যদি লেখাটাকে সুন্দর করতে চান, এই যে দেখছেন, এই দেন যেভাবে লেখেন সেভাবে অনেক আছে, দেখছেন অভাব নেই। এই দেখছেন, এই দেখেন, এই দেখেন, এই যে যে আপনি খুশি আপনি লেখা দেখতে পারেন। তো আমি প্রথমে এটা দিয়ে দিলাম, দিয়ে ক্লিক করতে হবে, দিয়ে দিলাম। এই যে ক্রস আইকনে ক্লিক করে আমি চলে যাব। চলে গিয়ে আমাকে যেটা করতে হবে, এই যে অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এই যে ভিডিওটা আমি লিখলাম, এই যে এর নিচে এই যে অ্যারো চিহ্ন আছে, এই অ্যারো চিহ্নের উপর ক্লিক করতে হবে। অ্যারো চিহ্নের উপর ক্লিক করলাম, ক্লিক করার পর একটু টেনে উপরে নিয়ে গেলাম। এই যে অ্যারো চিহ্ন সেভ অপশন লেখা আছে, সেভ অপশনে ক্লিক করতে হবে। সেভ অপশনের উপর ক্লিক করার পর এই যে বাফারিং হচ্ছে, এখন ভিডিওটা সেভ হয়ে যাবে। তাহলে ভিডিওটা সেভ হয়ে যাচ্ছে, একটু সাথে থাকুন, ভিডিওটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেলে গ্যালারিতে চলে যাবেন। সেভ হয়ে গেছে, দেখছেন সেভ হয়ে গেছে, সেভ হয়ে গেছে, দেখছেন।
ট্রেন্ডিং ভিডিও, কারণ এই ভিডিও আগে দেখছেন কিনা বলতে পারি না, কিন্তু নতুন একটি ভিডিও, খুব সুন্দর ভিডিও।
এখন আপনি এটা সেভ হয়ে গেছে, এটা সরাসরি বাইরে হয়ে যাবেন, এখন বাইরে হয়ে গেলাম।
কারণ কথার সাথে সাথে আপনার লেখা উঠে যাবে, আপনাকে আর এক এক করে।
ভিডিওটাতে যদি কিছু শিখে থাকেন তাহলে আমার চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দিবেন, লাইক করলে ভিডিও করার আগ্রহ জাগে। আর পেজে এসে থাকলে ফলো দিয়ে পাশেই থাকুন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবে ইনশাআল্লাহ।